জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, মাঘ মাসের যে কোনো দিন রাতে বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন এক মুঠো লবণ। মা লক্ষ্মীর কৃপায় আপনাদের এত টাকা পয়সা আসবে যা আপনাদের ধারণার বাইরে। বন্ধুরা, এই সুবর্ণ সুযোগকে কখনোই হাতছাড়া করবেন না। এই সুবর্ণ সুযোগকে কাজে লাগিয়ে আপনাদের জীবন থেকে সমস্ত আর্থিক সমস্যা ও দুঃখ কষ্টকে দূর করতে পারবেন। বন্ধুরা, অশুভ শক্তির হাত থেকে নিজেকে ও নিজের পরিবারকে সুরক্ষিত রাখতে, সারা জীবন সুস্থ ও নিরোগ থাকতে এক মুঠো লবণ আপনার বাড়ির এই স্থানে ছড়িয়ে দিন। এই ছোট্ট উপায়টি যদি সঠিক নিয়মবিধি মেনে করতে পারেন, আপনার বাড়িতে বাস্তুদোষ দূর হবে, তার সাথে সাথে দারিদ্রতা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং আপনার বাড়িতে যে সমস্ত নেগেটিভ শক্তি রয়েছে তা এক নিমিষেই ধ্বংস হয়ে যাবে এই উপায়টি করতে পারলে। আর এর সাথে সাথে আপনাদের বাড়িতে পজিটিভ এনার্জির আগমন ঘটবে। আর আমরা আপনারা সকলেই জানি, যে বাড়িতে শুভ শক্তি অর্থাৎ পজিটিভ এনার্জি বাস করে, ওই গৃহে এত টাকা পয়সা আসে যে আপনারা টাকা গোনার জন্য লোক রাখবেন। বন্ধুরা, এত টাকা আপনাদের হাতে আসবে যে আপনার সাত পুরুষ বসে খেতে পারবে। আর যে ব্যক্তি এই একটি মন্ত্র শ্রবণ করবেন তার জীবন থেকে সমস্ত কষ্ট দূর হয়ে যাবে। আর বন্ধুরা, এই শক্তিশালী মন্ত্রটি আপনি যদি একবার শ্রবণ করতে পারেন তো আপনার জীবন বদলে যাবে। বন্ধুরা, ভগবান গণেশজিকে সংকটমোচন এবং বিঘ্ন হত্যা বলা হয়। বন্ধুরা, জীবনে কোনো বাধা বিঘ্ন আসলে তাহলে ভগবান গণেশজির আরাধনা করা অবশ্যই প্রয়োজন। বন্ধুরা, ভগবান গণেশজির এই মন্ত্রের মধ্যে অদ্ভুত এক চমৎকারী শক্তি রয়েছে। আপনারা নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করবেন, তার সাথে যদি একনিষ্ঠ মনে এই মন্ত্রটি শ্রবণ করতে পারেন, আপনার জীবনের সমস্ত কষ্ট দূর হয়ে যাবে এবং সমস্ত মনস্কামনা পূরণ করবার জন্য এই শক্তিশালী মন্ত্রটি আপনারা জপ করবেন বা শ্রবণও করতে পারেন। বন্ধুরা, এই মন্ত্রটির সুফল অতি অবশ্যই পাবেন। এই মন্ত্রটি জপ করলে বা শ্রবণ করলে আর্থিক কষ্ট থেকে আপনারা খুব সহজেই মুক্তি পাবেন। কোনো বাধা বিপদ বিঘ্ন আপনাদের স্পর্শ করতে পারবে না। বন্ধুরা, কথাই বলে ভগবান গণেশজি পূজা আরাধনা করলে যেমন জীবন থেকে দুঃখ কেটে যায়। ঠিক তেমনই শুভ কাজ করার আগে যদি ভগবান গণেশজির প্রিয় লাড্ডু ভগবান গণেশজি পূজায় তাকে দিতে পারেন, তাহলে ভগবান গণেশজি অত্যন্ত প্রসন্ন হয়ে যাবেন। কারণ এই লাড্ডু বা মোদক ভগবান গণেশজির অত্যন্ত প্রিয়। যে কাজই করবেন খুব সহজে প্রত্যেকটা কাজে সফলতা অর্জন করতে পারবেন। সেটা যে কোনো শুভ কাজ বা যে কোনো ব্যবসা শুরু করবার আগে বা দোকান শুরু করবার আগে দোকানে ভগবান গণেশজি ছবি বা মূর্তি রেখে পূজাপাঠ করা হয়, তারপর দোকান বা ব্যবসা উদ্বোধন করা হয়। এতে ভগবান গণেশজির আশীর্বাদ পাওয়া যায়, ব্যবসা বা যে কোনো কাজ বা দোকানে খুব ভালো লাভ হয়। বন্ধুরা, আপনার বাড়িতে যদি মাতা লক্ষ্মী দেবীর সাথে সাথে ভগবান গণেশজিরও পূজাপাঠ করতে পারেন, তাহলে 7 জন্মের পাপ থেকে মুক্তি পাবেন এবং তারই সঙ্গে আপনার আয় উন্নতি বহুগুণ বৃদ্ধি পাবে। বন্ধুরা, সপ্তাহে প্রত্যেকটা দিন কোনো না কোনো দেবদেবীকে উৎসর্গ করা হয়। ঠিক তেমনি বুধবার দিনটি গণেশ দেবকে উৎসর্গ করা হয়। তাই বুধবার এই মন্ত্রটি আপনারা যদি শ্রবণ করতে পারেন বা জপ করতে পারেন, তো আপনাদের আর্থিক উন্নতি হবে, সমস্ত বাধাবিঘ্ন দূর হবে। বন্ধুরা, হিন্দু ধর্মশাস্ত্র অনুসারে বুধবার দিনটি ভগবান গণেশজিকে সমর্পিত করা হয়। বুধবার দিনটি ভগবান গণেশজির পূজা পাঠের দিন। বন্ধুরা, গৃহে যদি সুখ শান্তি সর্বদাই ধরে রাখতে চান, তাহলে ভগবান গণেশজির পূজার সময় তার চরণে অবশ্যই দূর্বা ঘাস ও একটি লাল ফুল অর্পণ করবেন। নিষ্ঠা ভক্তি সহকারে ভগবান গণেশজির পূজা আরাধনা করবেন আর এই মন্ত্র জপ করবেন বা শ্রবণ করবেন। এই মন্ত্রটি জপ করলে বা শ্রবণ করলে দারিদ্রতা 100% গ্যারান্টি দূর হবেই, পরিবারে শান্তি আসবে, মনে শান্তি আসবে। বন্ধুরা, মন্ত্রটি হলো ওং গাং গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্ট বিনায়ক নমো নমঃ। মন্ত্রটি আবারও একবার বলছি, ওং গাং গণপতে নমো নমঃ, শ্রী সিদ্ধি বিনায়ক নমো নমঃ, অষ্ট বিনায়ক নমো নমঃ, গণপতি বাপ্পা মোরেয়া। এই মন্ত্রটি আপনারা দিনের যে কোনো সময় শ্রবণ করতে পারেন। এই মন্ত্রটি শ্রবণ করলে রোগ ব্যাধি দারিদ্রতা দূর হবে, মনে শান্তি আসবে। বন্ধুরা, মনে রাখবেন, এই মন্ত্রটি আপনারা শান্ত মনে শুনবেন, মনে কোনো দ্বিধা, সংকোচ, হিংসা, ক্রোধ, চঞ্চল মনে কখনোই এই মন্ত্র শ্রবণ করবেন না বা জপ করবেন না। তাহলে এই মন্ত্রটির সুফল আপনি জীবনে কখনো নাও পেতে পারেন। এই মন্ত্রটি সম্পূর্ণ শুদ্ধ মনে শুদ্ধ চিন্তে শ্রবণ করবেন বা জপ করবেন, তবেই আপনি এই মন্ত্রটির সুফল পাবেন। তারপর আপনারা আপনাদের মনস্কামনা ভগবান গণেশজির উদ্দেশ্যে জানাবেন, যাতে আপনার পরিবারে ও ব্যবসায় আয় উন্নতি বাড়ে, সে কথা ভগবান গণেশজিকে জানাবেন। বন্ধুরা, আমাদের মধ্যবিত্তদের একটি সমস্যা, সেটা হলো টাকা পয়সার সমস্যা। বন্ধুরা, আমরা সামান্য কিছু টাকার জন্য আমাদের জীবন থেকে অনেক কিছু চলে যায়। সামান্য কিছু টাকার জন্য আমাদের মধ্যবিত্তদের অনেক স্বপ্ন পূরণ হয় না। মধ্যবিত্ত মানুষেরা তাদের প্রয়োজন মতো টাকা জোগাড় করতে পারে না বা কারোর কাছে হাতও পাততে পারে না। তাই বন্ধুরা, এই সমস্যা থেকে মুক্তি পেতে এই শক্তিশালী উপায় অবশ্যই আপনারা করে দেখুন। অনেক সময় দেখবেন আমাদের ঘোড়ার মতো দৌড়ানো কাজ, যে কোনো কাজ হতে পারে, সেই কাজে আমরা প্রচুর পরিমাণে লাভ করছিলাম, সেই কাজ হয়তো হঠাৎই করে বন্ধ হয়ে যাচ্ছে। পরিবারের কোনো সদস্য হঠাৎ করে অসুস্থ হয়ে যাচ্ছে, যার কারণে প্রচুর টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে আর আমরা আর্থিক দিক থেকে অনেক পরিমাণে দুর্বল হয়ে পড়ছি। পরিবারে কিছুতেই উন্নতি হচ্ছে না, পরিবারের সর্বদাই ঝগড়া, অশান্তি, কলহ লেগেই রয়েছে, একে অপর সদস্যের সঙ্গে কোনো মিল থাকছে না, কর্মক্ষেত্রে বিভিন্ন বাধা আসছে। বন্ধুরা, সেটা আসল কারণ হলো নজরদোষ বা অশুভ দৃষ্টির কারণে এই সমস্যাগুলি দেখা দেয়। বন্ধুরা, মানুষের নজর আর অশুভ দৃষ্টি ভীষণই খারাপ হয়। এই নজর দোষ একজন মানুষের পুরো জীবন ছারখার করে দিতে পারে, আর আপনি তখন বুঝতে পারবেন না যে কি কারণে আর আপনি কি করবেন। এ অবস্থাতে আপনারা দিশেহারা হয়ে পড়েন, কি করবেন ভেবে পারেন না। বন্ধুরা, আমরা আপনারা প্রত্যেকেই জানি গাছের ছাই আর মানুষের হাই কখনো কারোর ভালো হয় না। কারণ বন্ধুরা, আপনারা দেখবেন একটি বড় গাছের ছাওয়াতে একটি ছোট গাছ থাকলে সে কখনোই বড় হয় না, অর্থাৎ বেড়ে উঠতে পারে না। আবার দেখবেন কোনো মানুষের হাই হুতাশে অন্য কোনো মানুষের কখনোই ভালো হয় না। একজন মানুষের ভাগ্য অনেকটাই নির্ভর করে কর্মের ওপর।
বন্ধুরা, আপনার বাড়ির ওপরও নির্ভর করে। তাই বন্ধুরা, আপনি কোন জায়গায় বাস করছেন বা কোথায় কাজ করছেন, সেই জায়গায় কতটা নেগেটিভ এনার্জি রয়েছে, কতটা পজিটিভ এনার্জি রয়েছে, তার উপর নির্ভর করবে আপনার ভাগ্য, আপনার উপার্জন এবং সঞ্চয়, এই সমস্ত কিছুই নির্ভর করে। বন্ধুরা, আপনারা অনেকে হয়তো দেখেছেন কোথাও বাড়ি তৈরি করার আগে সেই জায়গা ভালো করে বাস্তুশাস্ত্র অনুসারে পরীক্ষা নিরীক্ষা করে দেখে নেওয়া হয়, যাতে কোনো অসুবিধা বাধা বিঘ্নই পড়তে না হয়। বন্ধুরা, এর সকল সমস্যা থেকে আপনারা খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন যদি লবণের এই চমৎকারী উপায় আপনারা করতে পারেন। বন্ধুরা, এই উপায় আপনাদের লবণ দিয়ে করতে হবে। আর আপনারা প্রত্যেকেই জানেন লবণ ভীষণই চমৎকারী একটি জিনিস। এই লবণ আমার আপনার প্রত্যেকেরই রান্নাঘরে থাকে। এই লবণ এমন একটি জিনিস প্রত্যেকেরই কিন্তু প্রয়োজনে লাগে। এই লবণ শুধু রান্নার স্বাদ বাড়ায় তা কিন্তু লবণ নয়, এই লবণ বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র ক্রিয়াতেও প্রয়োগ করা হয়। কারণ আমাদের সায়েন্স বলছে কোনো মানুষের জীবন লবণ ছাড়া বেশি দিন বাঁচতে পারে না। এছাড়াও জ্যোতিষশাস্ত্রে লবণ ভীষণই গুরুত্বপূর্ণ। এই লবণ নেগেটিভ এনার্জিকে নিজের মধ্যে একেবারে শোষণ করে নেয়। তাই আমার আপনাদের প্রত্যেকেরই কিন্তু শত্রু রয়েছে, আর এই শত্রুর হাত থেকে কিন্তু এই লবণ বাঁচাতে পারে। লবণের অনেক চমৎকারী উপায় রয়েছে, তাই বাড়িতে আপনারা অবশ্যই লবণের এই উপায় করুন। লবণের এই উপায় করতে আপনাদের কিন্তু লাখ লাখ টাকা খরচ করতে হবে না, মাত্র 5 থেকে 10 টাকা খরচ করলে আপনারা কিন্তু খুব সহজেই লবণের এই উপায় করতে পারবেন। বন্ধুরা, কোনো শত্রুর বাড়ি থেকে আপনারা কখনোই লবণ ধার হিসাবে নেবেন না, এমনকি লবণ কাউকে ধার হিসাবে দেবেনও না। আর লবণ যদি কেউ দান করে তাহলে লবণ দান হিসাবেও নেবেন না। বন্ধুরা, এই লবণের মাধ্যমে আপনার কুণ্ডলিতে থাকা নবগ্রহকে খুব সহজেই শান্ত করা যায়। এর ফলে ওই ব্যক্তি খুব সহজে সুখ শান্তি সমৃদ্ধির মুখ দেখতে পারে, আর তার সঙ্গে জীবনে মান সম্মান প্রাপ্তি করা যায়। জ্যোতিষশাস্ত্রে এই লবণের সম্বন্ধে বিশেষ কিছু উপায়ের কথা বলা হয়েছে, যে উপায় করে আপনাদের দুর্ভাগ্যকে সৌভাগ্যে খুব সহজেই পরিবর্তন করতে পারবেন। বন্ধুরা, যদি দেখেন হঠাৎ করে আপনাদের বাড়ি থেকে সুখ শান্তি একেবারে কমে যাচ্ছে, তাহলে আপনারা একটি কাঁচের গ্লাস নেবেন। সেই গ্লাসে এক গ্লাস পরিষ্কার শুদ্ধ জল নেবেন। সেই জলের মধ্যে 2 থেকে 3 চামচ লবণ দিয়ে দেবেন। তারপর সেই জলের গ্লাসটি আপনার বাড়ির দক্ষিণ পূর্ব কোণে রেখে দেবেন এবং ওই গ্লাসের পিছনের দিকে একটি লাল রঙের আলো জ্বালিয়ে দেবেন। যখন ওই গ্লাসের জল ধীরে ধীরে শুকিয়ে যাবে তখন ওই গ্লাসের মধ্যে আবারও নতুন করে নুন আর লবণ রেখে দেবেন। হ্যাঁ, লবণ আর জল রেখে দেবেন। হ্যাঁ বন্ধুরা, লবণ জল রেখে দেবেন। বন্ধুরা, কিছুদিনের মধ্যে দেখবেন আপনার বাড়িতে যে সমস্ত নেগেটিভ এনার্জি রয়েছে এই লবণ সমস্ত কিছু নিজের মধ্যে শোষণ করে নেবে। এর ফলে আবারও সুখ শান্তি আপনাদের বাড়িতে ফিরে আসবে। এছাড়াও আপনারা রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 চামচ লবণ আপনাদের হাতে নেবেন। সেই লবণ আপনাদের মাথার ওপর থেকে বাঁ দিক থেকে ডান দিকে 7 বার ঘুরিয়ে নেবেন। তারপর সেই লবণ আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন। এই উপায়টি আপনারা 5 থেকে 6 দিন করুন। বন্ধুরা, রাতে ঘুমাতে যাওয়ার আগে 1 গ্লাস বা 1 ঘটি জল নেবেন। সেই জলের মধ্যে কিছুটা লবণ মিশিয়ে নেবেন। তারপর সেই জল দিয়ে আপনারা ভালো করে হাত পা মুখ ধুয়ে নেবেন। দেখবেন রাতে খুব ভালো ঘুম হবে। রাহুকেতুর অশুভ প্রভাব আপনাদের জীবন থেকে কেটে যাবে। যদি আপনাদের বাড়ি থেকে ঝগড়া, অশান্তি, কলহ ইত্যাদি সমস্যা কিছুতেই কমতে না চায়, তাহলে আপনারা কিছুটা সিন্ধুক লবণ একটি কাঁচের বোতলের মধ্যে নেবেন। তারপর সেই কাঁচের বোতলটি আপনাদের বাথরুমে গোপনে রেখে দেবেন। বন্ধুরা, এই উপায়টি করলে দেখবেন কিছুদিনের মধ্যে আপনার বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি ফিরে আসবে। কিন্তু বন্ধুরা, প্রত্যেক সপ্তাহে এই লবণ আপনাদের চেঞ্জ করতে হবে। বন্ধুরা, দেখবেন হঠাৎ করেই আপনাদের টাকা পয়সার যদি প্রয়োজন হয়ে থাকে তাহলে রাতে 1 গ্লাস জলের মধ্যে 1 চামচ লবণ মিশিয়ে রেখে দেবেন। পরের দিন দেখবেন হঠাৎ করেই ধন প্রাপ্তি হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একদম ঠিক শুনেছেন, কারণ স্বয়ং মাতা laxmi devi বলেছেন রাতে ঘুমাতে যাওয়ার আগে লবণ এই জায়গায় মিশিয়ে রাখলে পরের দিন হঠাৎই মায়ের কৃপায় অর্থ লাভ করা যায়, ভক্ত অর্থ প্রাপ্তি করতে পারে। তো মায়ের কৃপায় যদি লবণের এই শক্তিশালী উপায় করতে পারেন তো আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবেই হবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।